সাতক্ষীরার তালায় মাদ্রাসার হাফেজ শরিফুল ইসলামকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। পরে গণপিটুনিতে হত্যাকারী মানসিক ভারসাম্যহীন রাজু গাজী নামে আরেকজন নিহত হয়েছেন। রোববার বিকেল ৩টার দিকে উপজেলার শাহপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত হাফেজ শরিফুল ইসলাম গাজী ৪৮, হরিহরনগর গ্রামের হাজী আলিমুদ্দিন গাজীর ছেলে। তিনি শাহপুর দাওয়াতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার হাফেজ হিসেবে দায়িত্ব পালন করছিলেন। অপরদিকে হত্যাকারী রাজু গাজী ৪৪, শাহপুর গ্রামের খোকন গাজীর ছেলে।
ওনার নাম রাজু, উনি এলাকায় নেশাখোর নামে পরিচিত, সবাই তাকে নেশাখোর বলে। সে মাদ্রাসার ছাত্রদেরকে সবসময় উত্তপ্ত করে। আজকে দুপুরবেলা হঠাৎ করে ছাত্রদেরকে উত্তপ্ত করার সময় লাঠি হাতে নিয়ে মারতে আসছিল ছাত্রদেরকে। ওই সময় হুজুর ভাত খেয়ে মাদ্রাসায় আসছে, ঠিক সেই সময় হুজুর বললো যে রাজু তুমি থামো, আমি বিষয়টা দেখতেছি কে কি বলছে তোমারে। হুজুর কেবল বারান্দায় উঠছে, তখনই পিছন থেকে মাথার পিছনে বাড়ি মারে। হুজুর লুটায় পড়লে তখন মাথার সামনে বসে এরপরে 3 থেকে 4টা কোপ দেয়, মানে বাড়ি মারে আর কি। এরপরে 3:40-এ হুজুর মারা যায়।
স্থানীয়রা জানান, রাজু গাজী নেশাগ্রস্ত হয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। দুপুরে মাদ্রাসার এক ছাত্রকে বিরক্ত করছিল। এমন সময় হাফেজ শরিফুল ইসলাম রাজুকে নিষেধ করে এবং বাড়িতে চলে যেতে বলে। এরপর রাজু গাজী কাঠের লাঠি দিয়ে পেছন দিয়ে হাফেজ শরীফুলের মাথায় আঘাত করে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে গেলে উপর্যুপরি আঘাত করে ঘটনাস্থলেই মৃত্যু হয় হাফেজের।
এই হাফেজ সাহেব এত জনপ্রিয়, এত ভালোবাসে মানুষের, এত বেশি বেড়ায়। এনার এই হাফিজিখানার থেকে এবছরও 6 জন বাচ্চা ওনার হাত দিয়ে পাগড়ি এনেছে। পরে আপনার এখানে হাজার হাজার জনগণ গ্রামবাসী সব এক হয়ে গেল। এই আসে ওই রাজুকে ওখানে ওই দোকানে ছিল, ওখান থেকে ওই দোকান থেকে বের করে গণধোলাই দিয়ে মানুষ শত শত হাজার হাজার মানুষ তাকে ওখানে মেরে দিলে।
এরপর ২ থেকে ৩ গ্রামের মানুষ একত্রিত হয়ে রাজু গাজীকে গণপিটুনি দেয় এবং ঘটনাস্থলে সেও মারা যায়। তালা থানার ওসি মঈনুদ্দিন ইসলাম জানান, মাদ্রাসার হাফেজকে পিটিয়ে হত্যার পর হত্যাকারী মানসিক ভারসাম্যহীন রাজু গাজীকে পিটিয়ে হত্যা করেছে গ্রামবাসী। মরদেহ দুটি উদ্ধার করা হয়েছে।
এই সংবাদ শুনে আমরা আসছি, আসতে আসতে পথিমধ্যে শুনি যে যে মারছিল তাকে কে বা কাহারা পিটিয়ে মেরে ফেলছে। হ্যাঁ, উনি শুনলাম যে উনি একটু অ্যাবনর্মাল টাইপের, মাদকাসক্ত, এইটাই জানি শুনলাম, মানসিক ভারসাম্যহীন। আমরা আইনগত ব্যবস্থা প্রসিডিং পোস্টমর্টম লাস্ট এই সোতাল করছি, পোস্টমর্টম নিব, এরপরে মামলা হবে, মামলা হওয়ার পরে আইনগত ব্যবস্থা চলমান।
Bangla affairs news desk.